মালিক বিন দিনার রহত এর বাড়িতে একদিন এক ভয়ঙ্কর চোর এসেছে। চোর সে সময়ে সবচেয়ে কুখ্যাত দুর্ধর্ষ হিসেবে খ্যাত ছিল। দীর্ঘসময় খোঁজাখুঁজি করেও ঘরে একটি কানা কড়িও পেল না। এরপর সামনে তাকিয়ে দেখল মালিক বিন দিনার রহত জায়নামাজে নামাজ পড়ছেন। নামাজ পড়ে তিনি সালাম ফিরালেন। দেখলেন ঘরে কিছু না পেয়ে চোর হাবার মতো দাঁড়িয়ে আছে। মালিক বিন দিনার রহত চোরকে বললেন, আমার ঘরে কিছুই পেলে না, পাবেও না। ক্ষণস্থায়ী দুনিয়ার কিছুই যে আমি জমা করিনি। আচ্ছা, তোমার কাছে কি আখেরাতের পাথেয় আছে কিছু? চোর বিস্ময়ে হতবাক হয়ে ওনার দিকে তাকিয়ে আছে। লোকটা বলে কি! মালিক বিন দিনার রহত এর কথা শুনে কুখ্যাত চোরের দুচোখ বেয়ে অশ্রু পড়তে লাগল। তখন ফজরের সময় হয়ে গেলে দুজনেই একসঙ্গে মসজিদে নামায়ে চললেন। মুসল্লিরা দেখে হতবাক! ভয়ঙ্কর চোর বড় আলেমের সাথে, তাও মসজিদে নামাজ পড়তে! কিভাবে সম্ভব? মালিক বিন দিনার রহত সবাইকে বললেন, সে আমাদের বাসায় চুরি করতে এসেছে। আমি তার দিল চুরি করে নিয়েছি, তাই তার পরিবর্তন এসেছে।